নমস্কার, Biswa Bangla Sangbad-এ আপনাদেরকে স্বাগত। দেখুন, নির্বাচন এগিয়ে আসছে, রাজ্যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশের নির্বাচন এগিয়ে আসছে, সেটা খুব স্পষ্ট হয়ে উঠেছে নানা ঘটনার মধ্যে দিয়ে। বিজেপি ক্ষমতায় আসার পর থেকেই একটা রেওয়াজ চালু হয়ে গিয়েছে। রেওয়াজটা কি বলুন তো? বিশেষত বাংলায় বাংলায় কোনো নির্বাচন থাকলে সে পঞ্চায়েত হোক, পঞ্চায়েত ভোট হোক, পুরসভা ভোট হোক, বিধানসভা ভোট হোক কিংবা লোকসভা ভোট হোক, এই ভোটগুলো এগিয়ে এলেই সারা বছর যে বিজেপিকে মাঠে ময়দানে দেখা যায় না, শুধু ছবি তোলা আর ক্যামেরার সামনে হচ্ছে গরম গরম বাইট দেবার জন্য দেখা যায়, সেই বিজেপি যখন বুঝতে পারে যে পায়ের তলা মাটি নেই, মানুষের জনসমর্থন পাওয়া যাচ্ছে না, তখন কি করে? কেন্দ্রীয় এজেন্সিগুলোকে পাঠাতে থাকে। কোথায় কারোর একটা মৃত্যু হলে, কোথাও যদি কোনো একটি ঘটনা ঘটে, সেখানে কমিশন পাঠিয়ে দেওয়া হয়, কেন্দ্রের টিম আসে, রাজ্যপাল গিয়ে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন, স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতি দেন, পার্টির জেনারেল সেক্রেটারি বা সভাপতি, তারা হচ্ছে সর্বভারতীয় সভাপতি, তিনি বিবৃতি দেন, যেন ভারতবর্ষে সব ঘটনা ঘটছে বাংলায়। আসলে জানে ওরা, বিজেপি আসলে জানে যে বাংলায়, বিশেষত দিল্লির নেতৃত্ব, যতবার দিল্লির নেতৃত্ব এই অমিত শাহ থেকে নাড্ডা সাহেব যতবার বাংলায় এসেছেন, এসে বলে গেছেন আপনারা তো জিততে পারবেন না, তাহলে আমাদের আমাদের মতো খেলতে দিন। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে ঘটনা ঘটেছে একেবারে অন্য একটি বিষয়। আজকে সেই বিষয়ে কিন্তু আজকে আমরা আলোকপাত করব। বিজেপির মধ্যে এখন উথাল পাথাল, বিজেপির মধ্যে এখন উথাল পাতাল পরিস্থিতি। ভাবছেন কেন? ঠিক তাই, তার কারণ হচ্ছে নির্বাচনের আগে নির্বাচনের আগে বিজেপিতে ধস নামছে, ধস। প্রচুর বিজেপি এমএলএ এবং এমপি সব গিয়ে হচ্ছে দেখা করতে আরম্ভ করেছে ক্যামাক স্ট্রিট বা অন্য কোথাও, বার্তা পাঠাচ্ছে কালীঘাটে।
একটার পর এমএলএ, এমপি তারা বার্তা পাঠাতে আরম্ভ করেছে। কেউ বার্তা পাঠাচ্ছেন ক্যামাক স্ট্রিটে, কেউ বার্তা পাঠাচ্ছেন কালীঘাটে, যে আমরা এই বিজেপির সঙ্গে থাকতে চাই না। কেউ পুরনো তৃণমূল রয়েছেন, কেউ কোনোদিন তৃণমূলটা করেননি এমন লোকও রয়েছেন। তারা এখন সকলে চাইছেন তৃণমূলে ফিরে আসতে। তার মূল কারণ কি? তার মূল কারণ হলো শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর নেতৃত্ব মানতে চাইছে না। যদি সত্তর জন বিধায়ক থেকে থাকেন, তার মধ্যে অন্তত পঁয়ত্রিশ জন বিধায়ক, প্রায় পঁয়ত্রিশ, সংখ্যাটা মাথায় রাখুন, প্রায় পঁয়ত্রিশ জন বিধায়ক শুভেন্দু অধিকারীর নেতৃত্ব মানতে চাইছেন না। তারা শুভেন্দুর নেতৃত্বে বিধানসভা নির্বাচনে লড়াই করতে চাইছেন না। বহু বিধায়ক উত্তরের এবং বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে ওই রাঢ় বাংলা এলাকার বহু বিধায়ক ইতিমধ্যে ফ্রিলার পাঠাতে আরম্ভ করেছেন ক্যামাক স্ট্রিট এবং কালীঘাটে, যে আমাদের একদম শেষ মুহূর্তে সঙ্গে রাখুন, দলবদল করব কি না করব এখন বলার কোনো প্রয়োজন নেই, তাহলে বিজেপি সুবিধা পেয়ে যেতে পারে। ভাবুন তারা কি বলছে, যে এখনই দলবদল করব না আমরা, তাহলে বিজেপি সুবিধা পেয়ে যেতে পারে। আমরা একেবারে নির্বাচন শুরু হওয়ার মুখে বিজেপিকে ধাক্কাটা দিতে চাই, আমরা চলে আসতে চাই তৃণমূলে, অবশ্যই আমরা প্রার্থী হতে চাই, প্রার্থী হিসেবে জিতে তৃণমূলের সিম্বলে জিতে আমরা হচ্ছে যে জিতে আসতে চাই। ভাবুন বিজেপির মধ্যে পরিস্থিতিটার কথা ভাবুন একবার। পঁয়ত্রিশ জন, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, ওটা ফাঁস, পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে বিধায়ক, তারা চাইছেন না, চাইছেন না শুভেন্দু অধিকারীর নেতৃত্বে লড়তে চাইছেন না। এবং দিল্লি সব ক্ষমতা শুভেন্দুকে দিয়ে রেখেছে, বকলমে শিখণ্ডী হিসেবে দাঁড় করিয়ে রেখেছে শমীক ভট্টাচার্যকে, আর সুকান্ত বাচ্চা ছেলের মতো লাফালাফি করছে। কিছু তো করতে হবে, অ্যাক্টিভিটিস। কিন্তু ঘটনা হলো এটাই, বিজেপির ভেতরটা এফোর ওফোর হয়ে গিয়েছে।
দলের মধ্যে বিদ্রোহ। দেখুন, একটাও একটাও কোনো রাস্তায় নেমে শেষ দু মাসে একটাও রাস্তায় নেমে কলকাতার বুকে আন্দোলন নেই, ইস্যু নেই। খালি কোনো একটি ঘটনা ঘটলে, বাংলার বুকে কোনো অনভিপ্রেত ঘটনা ঘটলে, তার সঙ্গে হচ্ছে আইন শৃঙ্খলার কোনো প্রশ্ন নেই ঘটলে, যেমন করে হোক একটা করে কমিশন পাঠিয়ে দেওয়া, দল পাঠিয়ে দেওয়া, দিল্লি থেকে বিবৃতি দেওয়া এবং কাগজ এবং টেলিভিশন চ্যানেলে বাইট দিতে দেওয়াটাই হচ্ছে যে এখনকার বিজেপির লক্ষ্য, উদ্দেশ্য। ফলে এই বিজেপি যে দু হাজার ছাব্বিশে অটুট থাকবে না, থাকছে না, তা বিজেপির বর্তমান বিধায়করা, প্রায় বলা যায় আগামী দিনে বিদায়ী বিধায়করা স্পষ্ট করে দিয়েছেন। আপনাদের খেয়াল থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি কথা বলতেন, আমরা কি ফ্লাড গেটটা খুলে দেবো, দরজাটা খুলে দেবো? তাহলে কিন্তু বিজেপির এমএলএ তখন হাত দিয়ে গোনা যাবে কজন হচ্ছে রয়েছে ওদের দলটায়। বাস্তব পরিস্থিতি কিন্তু সেটাই, এটা কোনো অতিশয়োক্তি নয়, বাস্তব পরিস্থিতিটাই তাই। কি হচ্ছে পরিষ্কার হয়ে যাচ্ছে, যত নির্বাচন এগিয়ে আসছে বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্ব তো বাদ দিন, এমএলএ যারা জানেন যে আগামী দিনে তাদের ভাগ্য পরীক্ষা হবে, আগামী দিনে তাদের রাজনৈতিক অস্তিত্ব প্রমাণ করতে হবে, আগামী দিনে রাজনীতিতে টিকে থাকতে হবে, আগামী দিনে প্রাসঙ্গিক থাকতে হবে, যারা ভাবছেন তারা যোগাযোগ করছেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে, তারা যোগাযোগ করছেন ক্যামাক স্ট্রিটে কিংবা কালীঘাটে। তারা বলতে চাইছেন যে আমরা ফিরে আসতে চাই। আর যারা নতুন, যারা কোনোদিন তৃণমূল কংগ্রেস করেননি, তারা বলছেন আমরা তৃণমূল কংগ্রেসে থাকতে চাই। তার কারণ বাংলায় বিজেপির কোনো ভবিষ্যৎ নেই। মাননীয় শ্রোতা, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, আবার একবার রিপিট করছি, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ জন বিধায়ক যারা তলে তলে যোগাযোগ করছেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে। ডিসেম্বর পেরিয়ে জানুয়ারি ফেব্রুয়ারি নির্বাচনের ঘন্টাটা বেজে গেলেই এই নির্বাচিত প্রতিনিধি যারা হচ্ছে বিজেপির হয়ে জিতেছিলেন, তারা ঝাঁপিয়ে পড়তে চাইছেন তৃণমূলের পার্টি অফিসে, ক্যামাক স্ট্রিটে কিংবা কালীঘাটে। তারা তৃণমূলের আশ্রয়ে যেতে চাইছেন, তৃণমূলকেই তাদের রাজনৈতিক অস্ত্র হিসেবে তুলে ধরতে চাইছেন। তাহলে বুঝুন বাংলায় বিজেপির পরিস্থিতিটা কি। এই যে শুভেন্দু অধিকারী, এত কথা, এত বক্তব্য, এত হুমকি, এত কিছু, আসলে ঘরটাই যে খোকলা হয়ে গিয়েছে, তাকে যে কেউ নেতা হিসেবে মানতে চাইছে না, এটা পরিষ্কার হয়ে গিয়েছে। পরিশেষে বলি, বিজেপিতে ধস নামতে চলেছে, ধস। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বিজেপিতে ধস নামতে চলেছে। অন্তত পঁয়ত্রিশ থেকে ছত্রিশ জন বিধায়ক আর বিজেপির হয়ে লড়াই করতে চাইছেন না, বিজেপিতেই থাকতে চাইছেন না। ফলে আগামী দিনে বিজেপির অবস্থাটা যে কিরকম হবে আপনারা আন্দাজ করতেই পারছেন। পরিস্থিতি কি হয় নজর রাখুন আর দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad।